প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায় এক টান টান পরিস্থিতি। ফাগুন এসে বিদ্যার বাড়ির সামনে দাঁড়িয়ে অতীতের কিছু কথা টেনে আনে। সে বিদ্যাকে বলে, আগে যে ভালোবাসার কথা বলা হতো সেই শব্দগুলো এখন তার কাছে একদম বদলে গেছে। ভালোবাসি শব্দটা শুনে তার নাকি এখন ঘৃণা লাগে। বিদ্যা পুরো সময়টাই নীরব থাকে। তখন ফাগুন হঠাৎ করেই নিজের আসল রূপ দেখায়। সে স্পষ্ট ভাষায় বলে দেয়, বিদ্যাকে সে সহ্য করতে পারে না, চোখে পড়লেই তার হিংসে আর বিরক্তি বেড়ে যায়। এরপর ফাগুন নির্দেশ দেয় বিদ্যাকে শহর ছেড়ে চলে যেতে হবে, অনেক দূরে, যেখানে কেউ তাকে আর দেখতে পাবে না। ফাগুন আরও বলে, কাশ্যপ ব্যানার্জির ক্ষমতা সম্পর্কে বিদ্যা জানে, তবু সত্যিটা হল এই বাড়িতে কেউই তাকে নিজের মানুষ বলে মানে না। না কাশ্যপ, না তোর্ষা, না শ্রাবণ, কেউই না। তাই শহরে থেকে কোনো লাভ নেই, বিদ্যার উচিত সব ছেড়ে চলে যাওয়া। এত কিছুর পরেও ফাগুন হুমকি দিতে ছাড়ে না। সে জানিয়ে দেয় রাজরীতকে সে যে কোনো মূল্যে পাবে, আর রাজরীত যদি তার না হয় তবে সে কাউকেই পেতে দেবে না। কথাগুলো বলেই সে চলে যেতে উদ্যত হয়। ঠিক তখনই বিদ্যা প্রথমবার কড়া স্বরে কথা বলে। সে জানায় ফাগুন তার ছোট বোন বলেই এত কিছু সহ্য করেছে, কিন্তু হুমকি সে কখনোই মেনে নেবে না। বিদ্যা পরিষ্কার করে দেয় ফাগুন যেন আর কখনো এমন কথা না বলে এবং বাড়িতে ফিরে যায়। বিদ্যা আরও জানায় চাইলে সে সব সম্পর্ক ছিন্ন করতে পারে, সব ছেড়ে চলে যেতেও পারে, কিন্তু বিসিসিআই কলেজ সে কোনো দিন ছাড়বে না। স্টুডেন্টরাই তার আসল পরিবার। পরিচয় না থাকলেও সে গর্ব করে বলে বিসিসিআই কলেজের প্রফেসর বিদ্যা ব্যানার্জি হওয়াটাই তার জীবনের সবচেয়ে বড় পরিচয়। ফাগুন চলে যাওয়ার পর বিদ্যা ভেঙে পড়ে, চোখের জল আর ধরে রাখতে পারে না। এরপর দেখা যায় কপিল বিদ্যাকে ফোন করে। সে জানতে চায় ফাগুন কি তার বাড়িতে এসেছিল। বিদ্যা সত্যি কথা বলে জানায় ফাগুন একটু আগেই চলে গেছে। কপিল তখন রেগে গিয়ে বলে, এত বড় একটা ব্যাপার, অথচ বিদ্যা কাউকে জানায়নি কেন? এই কথায় বিদ্যা বিস্ফোরিত হয়। সে চিৎকার করে বলে, সব দোষ যেন তারই, সবাই কেন তাকে সবসময় দোষারোপ করে? কপিল তখন আরও কঠিন ভাষায় বলে, বিদ্যা নাকি দুটো মানুষের জীবন এলোমেলো করে দিয়েছে, অথচ এখন নিজেকে নির্দোষ সাজাচ্ছে। বিদ্যা পাল্টা প্রশ্ন তোলে, স্টুডেন্টদের জীবন নিয়ে যারা প্রতিদিন খেলছে তারা কি কখনো নিজেদের কাজ নিয়ে ভেবেছে? কপিল তখন স্পষ্ট বলে দেয়, এসব কথা সে কাশ্যপ ব্যানার্জিকে গিয়ে বলুক, তার বা রাজদীপ চ্যাটার্জির কাছ থেকে কোনো দয়া সে পাবে না। শহর ছেড়ে চলে যাওয়াই নাকি বিদ্যার জন্য ভালো। ফোন কেটে যায়। বিদ্যা কান্নায় ভেঙে পড়লেও দৃঢ় কণ্ঠে বলে, সে মাটিতে পড়ে থাকলেও শহর ছাড়বে না, শিক্ষাকে কেউ থামাতে পারবে না, আর সে তার স্টুডেন্টদের ছেড়ে কোথাও যাবে না। এরপর দৃশ্য বদলে যায় ব্যানার্জি বাড়িতে। কপিলের সঙ্গে পিহুর তীব্র তর্ক শুরু হয়। পিহু কপিলকে প্রশ্ন করে, বিদ্যার সঙ্গে এমন হুমকির ভাষায় কথা বলার অধিকার তার কে দিয়েছে? বিদ্যা তার ভাইজি, এই সত্য কি সে ভুলে গেছে? কপিল পিহুকে ধমক দিয়ে চুপ করাতে চায়, কিন্তু পিহু নিজের কষ্ট উগরে দেয়। এই বাড়িতে এত বছর থেকেও সে কখনো সম্মান পায়নি। পিহু স্পষ্ট করে বলে, বিদ্যার সঙ্গে অন্যায় করলে সেটা কখনো ধর্ম হতে পারে না।
ঠিক তখন কাশ্যপ ব্যানার্জি এসে ধর্ম নিয়ে প্রশ্ন তোলে। বিহু নির্ভীকভাবে জানায়, বিদ্যার সঙ্গে রাজরীতের বিয়ে হলে সেটাই ধর্ম হতো, আর আজ যেভাবে তাকে অপমান করা হচ্ছে সেটাই অধর্ম। তোর্ষা এতে আরও খেপে যায়। সে বিহুর ভাষা নিয়ে প্রশ্ন তোলে। বিহু তখন কড়া জবাব দেয়, যে মানুষ নিজেকে মা বলার যোগ্যতা হারিয়েছে তাকে মা বলা যায় না। তোর্ষা কাশ্যপের কাছে অভিযোগ করে, তার সামনে দাঁড়িয়ে বিহু তাকে অপমান করছে, অথচ কাশ্যপ কিছুই বলছে না। সে নিজের মেয়ের বিয়ে ভেঙে যাবার দায় পুরোপুরি বিদ্যার ওপর চাপায়। বিহু তখন বলে, একজন মেয়েকে চারদিক থেকে হুমকি দেওয়া কতটা ভয়ঙ্কর সেটা কেউ বুঝছে না। ঠিক সেই সময় শ্রাবণ এসে বলে, হুমকি দিয়েছে বলেই ভালো করেছে। বিহু তখন শ্রাবণকে মনে করিয়ে দেয়, বিদ্যা যদি তাকে জেল থেকে না ছাড়াত তবে আজ সে এখানেই থাকত না। শ্রাবণ নিজের বাবার ক্ষমতার দম্ভ দেখাতে থাকে, আর বিহু তার ভাষা আর আচরণ নিয়ে প্রশ্ন তোলে। শ্রীময়ী এসে বিদ্যার নাম নিয়ে কটাক্ষ করে। বিহু তাকে স্পষ্টভাবে সাবধান করে দেয়, তার সঙ্গে যেন কেউ অসম্মানজনক আচরণ না করে। দিয়া তখন বিদ্যার পক্ষ নেয় এবং জানায় বিয়ের সময় কোনো দোষ বিদ্যার ছিল না। তোর্ষা বলে সে সবকিছু জানে, নতুন করে কিছু শোনার দরকার নেই। শেষ দৃশ্যে আমরা পৌঁছে যাই কলেজে। বিদ্যা ক্লাস নিচ্ছিল, এমন সময় রাজদীপ চ্যাটার্জি এবং অন্যান্য শিক্ষক অনুমতি ছাড়াই ক্লাসে ঢুকে পড়ে। বিদ্যা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে জানায়, ক্লাসে ঢোকার নিয়ম আছে, নক করা আর অনুমতি নেওয়া শেখা উচিত। রাজদীপ অপমানের অভিযোগ তোলে। তখন বিদ্যা এক কথায় বলে দেয়, গেট আউট, এখনই আমার ক্লাস ছাড়ুন। বিদ্যার এই সাহস দেখে সবাই হতবাক হয়ে যায়। আগামী পর্বে দেখা যাবে মিউজিক রুমে স্টুডেন্টরা গান বাজনায় মেতে উঠেছে। বিদ্যা সেখানে গিয়ে প্রশ্ন করে, কি চলছে এখানে? রাজদীপ তখন খোঁচা দিয়ে বলে, প্রফেসর বিবি এবার গান শেখাচ্ছেন? বিদ্যা হাসি মুখে উত্তর দেয়, চাইলে সবই শেখাতে পারি। এরপর বিদ্যা আর তার স্টুডেন্টরা একসঙ্গে গান, নাচ আর আনন্দে মেতে ওঠে। আর দূরে দাঁড়িয়ে রাজদীপ চ্যাটার্জির ঈর্ষা ক্রমশ বাড়তেই থাকে। এই ছিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।